আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা হাইএক্স ওল্ড শেপের, ওয়ান টায়ার ভিভিটি ইঞ্জিন লাগানো আছে। তো গাড়িটাতে প্রবলেম হচ্ছে গাড়ি স্টার্ট নেয় না। বেশ কিছুদিন ধরে গাড়িটা এখানে পড়ে আছে। এক গ্রামে আসছি আমি গাড়িটা স্টার্ট করার জন্য। তো এসে দেখলাম এখানে চেক করে দেখলাম পেট্রোল লাইনে পেট্রোল আসতেছে না এবং ইনজেক্টরে পালস নেই, কয়েলে কারেন্ট নেই। এখানে যে তেল গ্যাসের যে রিলেটা লাগানো আছে সেটা জ্বলে গেছে ওয়ারিংটা। তো এটা কী কারণে জ্বললো সেটা খুঁজতেছি, কী কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না। ফার্স্ট টাইম একবার আমি সেলফ মেরে দেখলাম, তো আসলে সেলফ মেরে কোনো লাভ নেই। এখানে চাবি অন করার পর এখানে চেক ইঞ্জিন লাইট আসতে হবে। যদি না আসে বারবার সেলফ মারার পর শুধু ব্যাটারি এবং সেলফই খারাপ হবে, ব্যাটারি বসে যাবে, তাছাড়া গাড়ি কখনো স্টার্ট হবে না। এই জিনিসটা অবশ্যই চেক করে নিতে হবে এসব গাড়িতে যেগুলোতে controller ECU system, EFI system. তো এখানে যেখানে ম্যান আসার কথা সেখানে ম্যান আসতেছে না, আর্থিং আসতেছে। তো লাইনটা বডি শর্ট কোথাও গ্রাউন্ড হয়ে গেছে, যেটার জন্য এখানে ফিউজ কাটছে এবং এই যে তেল গ্যাসের যে রিলেটা সেটা লাইনটা জ্বলে গেছে। তো আমি চেক করতেছি গাড়িটা, দেখা যায় গাড়িটা স্টার্ট করতে পারি কিনা। চেক ইঞ্জিন লাইটটা আনার চেষ্টা করতেছি। এখানে এই যে ফিউজ বোর্ডটা দেখতে পাচ্ছেন, ফিউজ বক্সটা, সেটা কিন্তু জ্বলে গেছে অনেকটাই। এখানে ইএফআইয়ের ফিউজটা গলার কারণে বা কাটার কারণে। ইএফআইয়ের ফিউজটা আসলে ডাইরেক্ট করা ছিল সম্ভবত ওয়্যার দিয়ে, যে কারণে লাইন শর্ট হয়ে যাওয়ার পর এখানে অনেকক্ষণ জ্বলার পর লাইনটা ছুটে গেছে, তখনই গাড়িটা স্টার্টটা বন্ধ হয়ে গেছে, আর স্টার্ট করতে পারেন। তো বাকি ফিউজগুলো আমি চেক করতেছি এইভাবে, এগুলো ঠিক আছে কিনা, না এগুলো জ্বলে কেটে গেছে ফিউজগুলো, সেটা আমি চেক করতেছি। তো এইভাবে আসলে শর্ট হওয়ার কারণও আছে, অনেকগুলো ওয়্যারে এইভাবে ট্যাপিং করা নেই, যেখান থেকে পারে সেখান থেকে লাইন টানছে, একদম এলোমেলো অবস্থা। এইভাবে আসলে এগুলা গাড়ি চলে না, যেগুলো কম্পিউটার সিস্টেম গাড়ি, যেখান থেকে মন সেখান থেকে লাইন টানছে এবং ফিউজগুলো ডাইরেক্ট করা, অনেকগুলো ফিউজ এরকম দেখতে পাচ্ছেন। তো এরকম যদি ডাইরেক্ট করা থাকে তাহলে কিন্তু গাড়িতে আগুন লাগার সম্ভাবনা থাকে অনেকটাই, যেটা এখানে হয়েছে। তো এখান থেকে আমি ফিউজ বক্সটা খুলবো, খুলে এটার লাইনটা বের করবো ইএফআই ফিউজটা, তারপর ইনশাআল্লাহ দেখি গাড়িটা স্টার্ট করতে পারি কিনা। এখানে ইনজেক্টরে কোনো পালস আসতেছে না, যেটার কারণে গাড়ি স্টার্ট হচ্ছে না। তো এখান থেকে যে ইগনিশনের যে ইনজেক্টরের লাইন এখান থেকে কাটা আছে, এখান থেকে মূলত তেল গ্যাসের লাইনটা করা হয় মাঝখান থেকে কাটার পর। তো আমি এটার ফিউজ বক্সটা খুলছি, খোলার পর দেখুন এটা সার্কিট সিস্টেম, একটা জ্যাক লাগছে, বাকি এগুলো হচ্ছে ফিউজ লাগানো আছে। তো পিছন থেকে কোনো লাইন বাইর করার উপায় নেই, উপর দিয়ে এটার ফিউজ বক্স থেকে লাইন বের করতে হবে এফআই লাইনটা। এখানে আমি নতুন তার দিয়ে ওয়্যার দিয়ে তেল গ্যাসের রিলেটা ফিটিং করতেছি, বাকি লাইনগুলো কমপ্লিট করতেছি যেখানে যেখানে ওয়ারিংটা জ্বলে গেছে। ফুল ওয়ারিংটায় কাজ করতে হচ্ছে এই লাইনের। কাজ করার পর আমরা দেখব যে আসলে সমস্যাটা কি, কিভাবে এটা কি হইলো, ফিউজ কাটলো, সেটাও আমাদের সমস্যাটা দেখতে হবে। তো কোথাও বডি হয়ে আছে এটা এখনও, সেটা ফিউজ লাগার পর কমপ্লিট করার পর এটা বুঝতে পারবো কোথায় বডি শর্ট গ্রাউন্ড হয়ে গেছে মেন লাইনের সঙ্গে। তো সেটাও চেক করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, গাড়িটা স্টার্ট করব।
তো আলহামদুলিল্লাহ গাড়ি ফিউজ বক্সটা আমি কমপ্লিট করছি, যেখানে যেখানে ট্যাপিং করা দরকার ট্যাপ করছি। তো দেখতে পাচ্ছেন কি এলোমেলো অবস্থা, এইভাবে ডাইরেক্ট গোনা ওয়্যার দিয়ে বেঁধে রাখা আছে। এইভাবে কিন্তু মেন লাইনের সঙ্গে গ্রাউন্ড হয়ে যায়, আর যেটার কারণে গাড়িতে আগুন লাগে ওয়্যারিংয়ে, গাড়িও অনেক সময় পুড়ে যায় এটার কারণে। তো এইগুলো জিনিস আসলে আপনারা করবেন না, যারা বুঝে তারা তো কখনোই করবে না। তো এখানে চাবি অন করার পর এখন দেখুন এখানে চেক ইঞ্জিন লাইট আসতেছে, তার মানে এখন গাড়ি সব জায়গায় কারেন্ট চলাচল করবে এবং গাড়িও স্টার্ট হবে ইনশাআল্লাহ আশা করি। তো এই লাইটটা যদি না জ্বলে তাহলে আপনার কম্পিউটারও অন হবে না, যদি কম্পিউটার অন না হয় তাহলে কোথাও কোনো লাইন আসবে না। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। শুধু শুধু সেলফ মারবেন, শুধু ব্যাটারি বসবে এবং সেলফের ক্ষতি হবে, গাড়ি কিন্তু কখনোই স্টার্ট হবে না। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা জানেন তারা তো এই ভিডিও দেখবে না, নতুন যারা তাদের জন্য আমি ভিডিওগুলো করি। তো ভিডিও থেকে যদি কিছু শিখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন। তো আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মিসিং করতেছে, গাড়িতে পেট্রোলও কম আছে এবং গ্যাসও কম আছে, যেটার জন্য ইনশাল্লাহ প্রত্যেকবারই এখন স্টার্ট হচ্ছে, কোনো সমস্যা নেই, গাড়ি একদম একেবারে ঠিক আছে। তো গাড়ি এখন স্টার্ট, আর একটু মিসিং করতেছে, এটাও ঠিক হয়ে যাবে। অনেকদিন পর গাড়িটা স্টার্ট হলো, যেটার জন্য লাইনগুলো একটু ক্লিয়ার হইতে হবে, একটু গরমও হতে হবে। তো বন্ধ করলাম, আবার স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ স্টার্ট হচ্ছে। তো গাড়ি এখন স্টার্ট অবস্থায় আছে, কিন্তু একটা প্রবলেম হচ্ছে গাড়ির যে ব্যাটারি যে লাইটটা সেটা জ্বলেই আছে মিটার বক্সে। তো সেটাও আমরা দেখব গাড়ির আরও কোথাও কোনো সমস্যা আছে কিনা। ব্যাটারি যদি চার্জ, ডাইনামো যদি চার্জ না দেয় তাহলে এই লাইটটা জ্বলে থাকে, এবং বেল্টও যদি ছেঁড়া থাকে তখনও এই লাইটটা জ্বলে থাকে চার্জ না দেওয়ার কারণে। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন। বাকি যে হলুদ লাইটগুলো এগুলো তো কোনো সমস্যা নেই, যেগুলো রেড কালার এমার্জেন্সি লাইট সেগুলো যদি জ্বলে আপনার কখনো গাড়িতে তাহলে অবশ্যই আপনার গাড়িটা ওখানে ব্রেক করে সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, গাড়িটা স্টার্ট হয়েছে এবং নিজেকে সাকসেস মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমি পারছি। তো বাকি যেগুলো সমস্যা সেগুলো আমরা সমাধান করব এবং গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখব আর সমস্যা দেখা দিচ্ছে কি না। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা এই ধরনের যদি ওয়ারিংয়ের কাজ আপনারা দেখতে চান আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং সাপোর্ট করে যাবেন কমেন্ট করে।
তাহলে আমাদের অনেক আগ্রহ বাড়বে আপনাদেরকে দেখানোর এবং শেখানোর ভালো মতো সময় নিয়ে। আমি অনেক কিছু এখানে ভিডিওটা করতে পারিনি, কারণ আমি নিজেই কাজ করতেছিলাম, আর ক্যামেরা ধরার এখানে তেমন কেউ নেই, আর সবাইকে ওটা বলাও যায় না, যেটার কারণে আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। নাহলে তো A to Z ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতাম। আমার ইচ্ছে হয় A to Z দেখানোর, প্রত্যেকটা লাইন বোঝানোর আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ গাড়ি এখন স্টার্ট অবস্থায় আছে এবং গাড়ি আমরা টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম। দেখার পর কয়েক জায়গায় আমাদের গাড়িটা বন্ধ হয়ে গেছে ঝাঁকি খাওয়ার কারণে। সেটার কারণ হচ্ছে ইএফআইয়ের যে ফিউজটা বারবার কেটে যাচ্ছিল, বডি গ্রাউন্ড মেল লাইনের সঙ্গে বডি হওয়ার জন্য। তো ওইটাও সমাধান করলাম। ওইটার সমস্যাটা পেলাম হচ্ছে এটার যে ফুয়েল পাম্পে যে লাইনটা গেছে, এক জায়গায় ওইটা লাইন টানা আছে, যেটার তেল গ্যাসের রিলের সঙ্গে লাইন করা আছে আলাদাভাবে, যেটা ট্যাপ ক্ষয় হয়ে বডির সঙ্গে লাগতেছিল ঝাঁকিতে, আর ফিউজটা কেটে যাচ্ছিল বারবার। এটার জন্যই ফিউজ যে বক্সটা সেটা জ্বলে গেছে এবং তেল গ্যাসের যে রিলেটা সেটার লাইনটা জ্বলে গেছে এটার কারণে। ওখান থেকে আসলে ইগনিশনের লাইনটা করা আছে, যেটার কারণে এই সমস্যাটা হচ্ছিল। আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই, একদমই ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।